মুসলমান ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দা, তোরা কত অন্যায় করেছিস, কত গুনাহ করেছিস, খবরদার খবরদার, আমি আল্লাহ পাক আমার কাছে তওবা চাইলে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহটাকে ক্ষমা করে দেব, কেননা আমি আল্লাহ গুনাহ ক্ষমাকারী। আল্লাহ বলছে, বান্দা আমি আল্লাহ তো মাফ করি। হে নওজোয়ান যুবকেরা, শুধু তাই নয়, মুজমায়ে ওয়াজ শরীফ কিতাবে আল্লাহ নবী জানিয়েছেন, আমার উম্মত উম্মতিরা যদি মরণের এক বছর আগে তওবা করে, আল্লাহ তাদের জীবনের গুনাহটাকে মাফ করে দিবে। আল্লাহ নবী বলেন, এক বছর যদি দেরি মনে হয়, তোমরা মৃত্যুর 6 মাস আগে তওবা করো, 6 মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর এক মাস আগে তওবা করো, এক মাসটাও যদি দেরি মনে হয়, মৃত্যুর একদিন আগে তওবা করো, একদিনটাও যদি দেরি মনে হয়, বান্দার গলা দিয়ে জবান বন্ধ হয়ে গেছে, ওই টাইমে আল্লাহ পাকের বান্দারা আমার আল্লাহর কাছে যদি কেঁদে কেঁদে তওবা করে, আল্লাহ পাক অন্যায় করে ফেলেছে, আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। আমার রাসূলুল্লাহ জানিয়ে দেয়, আমার আল্লাহ তার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দেবে। জেনে রেখে দাও, আল্লাহ আল্লাহ কবুল করে নেন। তাহলে ভাবতে হবে আপনাকে আমাকে তওবা চাইবো। আমরা গুনাহ করতে ভালোবাসি আর আল্লাহ আমরা কি করতে ভালোবাসি? পাপ করতে ভালোবাসি, আল্লাহ মাফ করতে ভালোবাসে। জেনে রাখবেন সোনার ভাই, আব্বারা, তরুণেরা, তাই আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করব, বলি ইনশাআল্লাহ। হযরতে ওমর ফারুক একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাগে ছিলেন না ঠান্ডা? বলে আল্লাহ বিরাট রাগ, রাগ মানে মাথা গরমে রাগ। এক মাতাল মদের বোতল বগলে করে টিপে টিপে নিয়ে যাচ্ছে। আল্লাহ মনে মনে করছে, আল্লাহ সবার সঙ্গে দেখা হয়, ওমরের সঙ্গে যেন দেখা না হয়। যেখানে বাঘের ভয় সেখানে কি হয়? ওমরের সঙ্গে দেখা। বলছে তুই কি নিয়ে যাচ্ছিস? বলছে না হুজুর কিছু না। মাতাল তখন বলছে, আল্লাহ তুমি যদি আজকে মদের বোতল দুধে পরিণত করে দিতে পারো, আমি জীবনের মতো মদ খাওয়া ত্যাগ করে দেব। এখন তওবা করছে দিল থেকে। কোথা থেকে? দিল থেকে। কারণ তওবা দেখবেন অনেক ধরনের আছে। অনেকে বিড়ালের তওবা করে, বুঝুনি? বলছে মাছ খাবুনি, মাছের কাছে গিয়ে বলছে এবারটা খেলি, পরের বার থেকে আর খাবো না। আছে না নাই? জেনে রেখে দেন, আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, আচ্ছা আমি একটু রিকোয়েস্ট করব, অনেক ভাইরা সাইডে দাঁড়িয়ে আছে, একটু যদি আপনারা সামনের দিকে আগে আগে চলে আসেন, পীরের আওলাদ হিসাবে একটু রিকোয়েস্ট করি, কথা রাখেন, একটু আগে আগে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আপনারা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, জেনে রেখে দেন, আল্লাহ কবুল করে নেন আমার ভাইরা, আব্বারা, তরুণেরা। তো আলহামদুলিল্লাহ। তো এখন এই শুনছো, মাতাল তওবা করছে, আল্লাহ তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও, আমি জীবনে আর মদ খাবো না। যেই তওবা চাইলেন আল্লাহ মাতালকে মাফ করে দিলেন। মদের বোতল আল্লাহর হুকুম দুধে পরিণত হয়ে গেল। সেই ওমর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যে দেখে একটা যুবক সিজদায় পড়ে কাঁদছে। ওমর বলছে, যুবক কি অন্যায় করেছো বলো, তুমি কাঁদছো কেন? বলছে, আমি একটা অন্যায় করে ফেলেছি, আমার গুনাহটা কি আল্লাহর দরবারে মাফ হবে? তাই আজকের দিনে আমি কাঁদছি। বলছে, কি অন্যায় করেছো বলো? বলছে, না বলবো, তুমি তো রাগী, যেদিন তুমি তরবারি চালিয়ে দাও আমার আর মারার চাওয়া হবে না। বলছে, চলো আমাকে নবীর দরবারে নিয়ে চলো, আমি সব গুনার কথা বলবো।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, এ নবী প্রেমিকেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার যুবক ছেলেটাকে নিয়ে আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে গিয়ে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিলেন, ওগো বাবা ওমর, বলো তো দেখি কি এমন অন্যায় করেছো? হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি অন্যায় কাজ করি না, কে অন্যায় করেছে? হুজুর একটা যুবক অন্যায় করেছে, তাই আপনার কাছে এনেছি। আল্লাহ নবী বলে, ও বাবা ওমর, চলে যাও চলে যাও, যুবক ছেলেটাকে আমার কাছে পাঠিয়ে দাও। যুবক ছেলেটা আল্লাহ নবীর কাছে চলে আসলেন। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, হযরত ওমর যুবক ছেলেটার কাছে চলে আসলেন। আল্লাহ নবী ঝরঝর করে নবীর কাছে এসে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী বলে, বাবা যুবক, তুমি কি এমন অন্যায় করেছো? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি আমার গুনার কথা মানুষের কাছে বলা যাবে না। আল্লাহ নবী বলে, কি এমন অন্যায় করেছো? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি অন্যায় করে ফেলেছি। আল্লাহ নবী বলে, বাবা যুবক, তোমার গুনাহটা কি? আল্লাহ চাইতেও বড়। যুবক ছেলে কানা এরকম ভাবে জোর করে কাঁদে। যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি যা অন্যায় করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ জমিনের চাইতেও বড়। আল্লাহ নবী বলে, বাবা যুবক,
তোমার গুনাহটা কি আল্লাহর আসমানের চাইতে বড়? যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার দিল বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আল্লাহ পাকের প্রথম আসমানের চাইতে বড়, জান্নাত জাহান্নামের চাইতে বড়। আল্লাহ নবী বলে, বাবা চারটে জিনিস মিলালে যত বড় হয় তোমার গুনাহটা কি তার থেকে বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার দিল বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় এই চারটে জিনিসের চাইতে বড়। আল্লাহ নবী বলে, বাবা যুবক তোমার গুনাহটা কি আল্লাহ পাকের আরশে আজিমের চাইতে বড়। যুবকটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার অন্তর বলে, হুজুর আমার দিল বলে, হুজুর আমি যা গুনাহ করেছি আমার গুনাহটা মনে হয় আরশে আজিমের চাইতে বড়। আল্লাহ নবী বলে, কি এমন অন্যায় করেছো ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ? প্রতিদিন মানুষকে কবরস্থ করা হয়, কবর দিয়ে যখন যে যার বাড়ি ফিরে চলে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কবরের ভিতরে প্রবেশ করে যাই, কাপড়খানা খুলে সেটা বিক্রি করে জীবিকা নির্বাহ করি। আল্লাহ নবী বলে, বাবা যুবক তুমি আমার আল্লাহর কাছে তওবা করো, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহটাকে ক্ষমা করে দিবে। যুবক ছেলে কানা জোর করে কাঁদতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি এর থেকে বড় অন্যায় করেছি। কি এমন অন্যায় করেছো? গতকাল একটা কোরআনের হাফেজা মেয়ে ছেলে ইন্তেকাল হয়ে গিয়েছিল, যেই মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মেয়েটার কবরের ভিতরে প্রবেশ করে গেলাম, কাপড়খানা খুলে সেটা বিক্রি করে আমি যখন কবর থেকে উঠে যাব, কে আমি হুজুর ইবলিসের চক্রান্তে পড়ে গেলাম। ইবলিস আমায় বলতে লাগে, ওরে বোকা যুবক, তোর মতো কি বোকা কেউ আছে যে মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, আজকে তুই সেই মেয়েটাকে একা ছেড়ে দিয়ে পালিয়ে যাস। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মেয়েটার সাথে জিনায় লিপ্ত হয়ে গেলাম, জিনাখানা কমপ্লিট করে হুজুর আমি যখন কবর থেকে উঠে যাব, কে যেন আমার মেয়ের গলা করে বলে, ওরে বোকা যুবক, ওরে আহমদ যুবক, তোর মতো কি বোকা কেউ আছে যে মেয়েটাকে দেখার জন্য মদিনার শিল্পপতি ছেলেরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো, তুই সেই মেয়েটাকে একা ছেড়ে দিয়ে পালিয়ে যাস। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি মেয়েটার সাথে জিনায় লিপ্ত হয়ে গেলাম, জিনাখানা কমপ্লিট করে যখন আমি কবর থেকে উঠে যাব, হুজুর আমার মেয়েখানা বলতে লাগে, আমি কাল পর্যন্ত পবিত্র অবস্থায় কবরে এসেছি, তুই আমায় অপবিত্র করে দিলিস, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে মামলা দায়ের করে গেলাম। ইয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ, হুজুর আমি তাই জোর করে কাঁদি। আল্লাহ নবী বলে, বাবা বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমার গুনাহটা আল্লাহ পাকের দরবারে মাফ হবে কি এটা আমি নবী জানি না, তুমি এখান থেকে চলে যাও। ও যুবক ছেলে 40 দিন সিজদায় পড়ে কাঁদতে লাগে, আল্লাহ পাক তুমি আমায় মাফ করে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও। আল্লাহ তুমি যদি মাফ না করো কে মাফ করবে? আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দাও। এরকম ভাবে 40 দিন কেটে গেল। আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, হে জিবরাইল চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, আমার রাসূলুল্লাহকে বলে দাও, এই গুনাহগার যুবকের জীবনের গুনাহটাকে আমার আল্লাহ ক্ষমা করে দিয়েছে।
আল্লাহ জীবনে পাহাড় পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ। তাহলে মাফ করার মালিক কে? জোরে বলো, আল্লাহ। তাহলে ভাবতে হবে ভাইরা, আপনি আমিও যদি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসি, আল্লাহ মাফ করে দিবে। পারে না? বেশক পারে। সোনার ভাইরা, তথাপিও এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি, সময় আছে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে, বলেন ইনশাআল্লাহ। জেনে রেখে দেন, আমি চারটে পয়েন্টের উপরে আলোচনা করব। কটা পয়েন্ট? চারটে। এক নাম্বার, আমরা আল্লাহর মুমিন বান্দা হতে চাই, রাজি আছি? কথা বলে কারা কারা রাজি একবার হাত তুলে দেখাও দেখাও। হাত তুলতে মনে হচ্ছে কষ্ট হয়, হাত তুললেই হবে, তাকবীর দিতে হবে না? হাত তুলে জেনে হাত নামান, জেনে রেখে দেন, আল্লাহর কাছে খালেস অন্তর থেকে আমরা আল্লাহ এমনি এমনি হওয়া যাবে? এই জোরে জোরে বলো। মুমিন বান্দা হতে গেলে এক নাম্বার, আল্লাহ বলছে বান্দা তোমরা সর্বপ্রথম জবানের হেফাজত করো। জবানের হেফাজত করলে আমার আল্লাহ আপনাকে কবুল করে নেবে। জোরে বলে বলে। দেখবেন এখন আমাদের ঘরে যুবকরা যদি বলে, আপনাদের বাজার বাজার কোথায় মুরারিসা?
আচ্ছা, মুরারিসা চৌমাথায় ধরে এই চালতা বেরিয়ার কোন ছেলে যদি বলে, তার বন্ধুকে বলছে, ভাই মুরারিসা চৌমাথা যাব, চৌমাথা থেকে বাজার করব, বাজার করে বাড়ি আসবো, বাড়ি এসে নপাড়া যাব। দেখবেন এইটুকুন কথা বললে তাদের মুখ দিয়ে চারবার পাঁচবার মুখ দিয়ে একটা নাপাক কথা উচ্চারণ হয়। সমাজদার কে ইশারা মে কাফি হয়। আমি কি বলতে চাইছি বুঝে নাও। বেশিরভাগ যুবকরা বলে, হ্যাঁ না না, জোর করে বলো। বলে এক লোক দেখবেন, শুধু তাই নয়, কিছু কিছু ইয়ং ছেলে আছে মুরব্বিদের নাম ধরে রাখে। আমাদের ওখানে এক লোকের নাম রেজাউল, তাকে ডেড় ব্যাটারি বলে। কি বলে? ডেড় ব্যাটারি। কিছুদিন আগে আপনারা একটা ভিডিও দেখেছিলেন, এক বুড়িকে 63 বললেই রেগে যেত। কি বলতো? জোরে বলো। 63 বললেই বুড়ি রেগে যেত। তাহলে এই জবানের হেফাজত করা লাগবে। একটা যুবক আল্লাহর ওলি হাসান বাসরি হুজুরের কাছে গেছে, যে বলছে হুজুর আমি ভালো হব, আল্লাহর ওলি হতে চাই, আমল বলো। হাসান বাসরি বলছে বাবা যা, দুটো জিনিস মুখস্থ কর। আমি যে কথা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়, আমি যে কাজ করি এটা আমার আল্লাহ দেখতে পায়। কথা বললে কে শুনতে পায়? আর কাজ করলে কি পায়? দেখতে পায়। বলছে যা, এই দুটো জিনিস যে মুখস্থ কর। হ্যাঁ, যুবক তো খেপে লাল, আল্লাহ হুজুরের কাছে এলাম, ভালো আমল দিবে কোথা, ভালো আমল না দিয়ে হুজুর বলছে আমি কথা বলি আল্লাহ শুনতে পাই, আমি যে কাজ করি আল্লাহ দেখতে পাই, এটা কোনো আমল হলো? যাই যাই দেখি চলে গেছে, পীরের হুকুম মানতে হচ্ছে, মুখস্থ করছে। শুনছো তো? মুখস্থ করেই যাচ্ছে। অনেকদিন পর একদিন যুবক ছেলে আল্লাহর ওলি হাসান বাসরি হুজুরের দরবারে চলে গেল।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এই প্রেমিকেরা, যুবক ছেলেখানা আল্লাহ পাকের ওলি হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি দরবারে চলে গেলেন। ওগো আল্লাহ পাকের ওলি, বলো তো দেখি হুজুর আমি আল্লাহ পাকের ওলি বলে, ও বাবা যুবক বলো তো দেখি তুমি এই কথা দ্বারা কি শিক্ষা পেলে? বলে হুজুর আমি যখন অন্যায় কথা বলি আমার মনে পড়ে যায় আমি যে কথাটা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়। হুজুর আমি যখন হারাম কথা বলি আমার মনে পড়ে যায় আমি যে কথাটা বলি এটা আমার আল্লাহ শুনতে পায়। হুজুর আমি হারাম কথা বলতে পারি না, অন্যায় কথা বলতে পারি না। যখন আমি গোপনে গোপনে অন্যায় কাজ করতে যাই আমার মনে পড়ে যায় আমার গুনার কথাটা এটা আমার আল্লাহ দেখতে পায়, কেউ না দেখতে পায়, আল্লাহ দেখতে পায়। হুজুর আমি অন্যায় কাজ করতে পারি না। ও
আল্লাহ পাকের ওলি হযরত হাসান বাসরি বলে, ও বাবা যুবক, কেঁদো না বাবা, কেঁদো না, আমি হাসান বাসরি জানিয়ে দিলাম, বেশক তুমি আল্লাহর ওলি হয়ে গিয়েছো।
যাও, জবানের হেফাজত করো। একটা সাহাবী নবীর কাছে চলে এসেছে, এসে বলছে, হুজুর আমি আমল করতে চাই, আমি ভালো হতে চাই, আমাকে আমল বলুন তো।
আল্লাহ নবী বলছে,
ভালো হবি, যা যে মুখস্থ কর, তুই চলে যা, আমার কাছে ওয়াদা কর, এই মুখ দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলবো না, মিথ্যা কথা বলবো না। সাহাবী চলে এসেছে, তার দুটো বদঅভ্যাস ছিল, মদ খেত আর জিনা করত। জিনা করত।
একদিন মদ খেয়ে নবীর দরবারে হাজির।
নবী জিজ্ঞেস করছে, বাবা তুই মদ খেয়েছিস? যুবক কি বলছে? ওয়াদা করেছিল কি বলবো? কথা বলে না, মিথ্যা কথা বলবো না।
বলছে, হুজুর
এখন সমাজে মাতাল কম না বেশি? বেশি না, অনেক বেশি। আমার একটা বাইক ছিল, বাইক আছে, আমি গ্যারেজে বাগাতে গেছি, এখন গ্যারেজের পাশেই মদের দোকান। এখন আমি তাকে জিজ্ঞেস করছি, মদের দোকান একটা ছেলে, সে প্রতিদিন আমার কাছে কিছুটা কিছু দান চায়, একটা ভিখারি। সেদিন সুদ পড়ে আছে, মদের বোতলটা
পকেটের মধ্যে
ভরে আমাকে বলছে, আসসালামু আলাইকুম ভাইজান। ওয়া আলাইকুম আসসালাম ভাইজান, কিছু টাকা দান। পকেটে হাত দিয়ে ফেলেছি, লক্ষ্য পড়ে গেল পকেটের দিকে, বলছে বোতলে কি? আমাকে বলছে, ভাইজান আল্লাহর কসম আমি মদ খাইনি, বিয়ার খাচ্ছি। কি খাইনি? মদ খাইনি, বিয়ার খাচ্ছি।
যুবক যে বলছে, হুজুর
আল্লাহ নবী জিজ্ঞেস করছে, বাবা তুমি মদ খেয়েছিস? বলছে, হুজুর কথা দিলাম, মদ খেয়ে ফেলেছি, তবে কথা দিলাম
জীবনে আর কোনোদিন মদ খাবো না। জোরে বলবে না?
এখন জিনা করতে গেছে, জিনা করে নবীর দরবারে হাজির। আল্লাহ নবী বলছে, বাবা তুমি জিনা করেছো? বলছে, হুজুর জিনা করে ফেলেছি, তবে কথা দিলাম
আর জীবনে কোনোদিন জিনার কাজ করব না। জোরে বলে বলে।
তাহলে কিসের হেফাজত করলো? জবানের হেফাজত করলো। দেখেন আল্লাহ তাদের মাকামকে আলাদা করে দিয়েছে, তারা পরিবর্তন হলো। মুমিন বান্দা হতে গেলে এক নাম্বার জবানের হেফাজত করা লাগবে, দু নাম্বার তাকওয়া অবলম্বন করতে হবে। কি অবলম্বন? তাকওয়া। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন,
আলা ইন্না আউলিয়াল্লাহি
লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। এখানে খাউফ মানে ভয় করা, খাউফ মানে কি?
এই জিজ্ঞেস করছি, রাগ করছো ভাই? তাহলে কথা বলতে হবে, বলো খাউফ মানে কি? ভয় করা। আবার আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দারা তোরা আমি আল্লাহ আমাকে ভয় করো। খাউফ মানে ভয় করা আর তাকওয়া মানে ভয় করা। তাকুল্লাহ শব্দটি তাকওয়া, জেনে রেখে দেন, তাকওয়া খাউফ মানে শুধু ভয় করা আর তাকওয়া মানে আল্লাহকে ভয় করে গুনাহ থেকে দূরে সরে থাকা। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। একটা যুবক প্রতিদিন রাতে তাহাজ্জুদ নামাজ পড়তে যেতে, একদিন যুবক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা মেয়ের খপ্পরে পড়ে গেল। মহিলা বলছে, যুবক তোমাকে আমি যেতে দেবো, কোথায় যাচ্ছি? বলছে নামাজ পড়তে যাচ্ছি, সাইড ছাড়ো। বলছে না ছাড়বো না। মহিলা সাইড ছাড়লো না। মহিলাটা যুবকটা হাত ধরে নিজের বাড়িতে নিয়ে গেল, আকারি করে ধরেছে। যুবকটার মনে পড়ে যে আল্লাহ কোরআনের আয়াত বলে মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়ে। দুইটা। যুবক বেহুশ হয়ে গেল। ওই দেশের আল্লাহর ওলি যুবক বললেন, আল্লাহর ভয়ে আমি বেহুশ। বলে যুবকটা ইন্তেকাল হয়ে গেল। যুবকটাকে দাফনস্থ করে দিল। ওমরে ফারুক যে বলে, চলো যুবকের কবরে যাব, যে দেখব আল্লাহর কবরে জান্নাত দিয়েছে কিনা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, দেবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বার কোনো আওয়াজ আসে না। হযরত ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুমুস সালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলে, ওগো বাবা যুবক, বলো তো দেখি দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ তোমার কি অঙ্গীকার ভঙ্গ করেছে কিনা? যুবক বলে, হে রাসূলুল্লাহ সাহাবী, হে হযরত ওমর, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ হতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ হতে পারে, কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
কটা জান্নাত? দুটো জান্নাতি আল্লাহ দিয়ে দিয়েছে। আচ্ছা বলো তো, মুরারি সাই বিরিয়ানি আছে না নাই? দেখবেন লেখা থাকে সুপার হাজি বিরিয়ানি। কি লেখা থাকে? কি লেখা থাকে? সুপার হাজি বিরিয়ানি। ছোট্ট করে লেখা থাকে হালাল চিকেন নো বিফ। লেখা থাকে না? আচ্ছা বলো তো, একটা হিন্দু লোক দোকান করেছে, মুসলমানদের কর্মচারী রেখেছে, লিখেছে হালাল নো বিফ। ওই বিরিয়ানি দোকানে বিরিয়ানি খাওয়া যাবে? কথা বলো। মশলা আলাদা ব্যাপার, তাকওয়া আলাদা ব্যাপার। এবার বলো, মশলা আলাদা ব্যাপার, তাকওয়া আলাদা ব্যাপার। শরিয়াতে মশলা অনুযায়ী ওই বিরিয়ানি দোকানে বিরিয়ানি খাওয়া যায়, কারণ হালাল খাদ্য বলেছে, হালাল খাদ্য, তাই ওই বিরিয়ানি দোকানে বিরিয়ানি খাওয়া যায়। কিন্তু তাকওয়া তার ক্ষেত্রে কি চলবে? তাকওয়া তার ক্ষেত্রে চলবে না। যারা তাকওয়া অবলম্বন করেছিল দেখো, আল্লাহর ওলি পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। কোন আব্দুল কাদের? যে আব্দুল কাদের একাধারে এক চোর 30 বছর চুরি করছে। কত বছর? জোরে বলো। 30 বছর। কেউ তাকে ধরতে পারে না। মনে মনে নিয়ত করেছে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব, হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। কে বলছে? জোর করে বলো। চোর বলছে। চুরি করে একটা ব্যাগের মধ্যে মাল ভরে ভরে বেরোতে পারলে আমি বড় পীর। যেই বেরোতে গেছে আল্লাহর কুদরত, অটোমেটিক দরজা বন্ধ হয়ে গেছে। আস্তে হয়ে যাচ্ছে কিন্তু আরো জোরে। দ্বিতীয়বার দরজা খুলতে এসেছে, মালপত্র রেখে দরজা খুলে গেছে। তৃতীয়বারের বেলায় পুরোপুরি ব্লক, খালি হাতে গেল দরজা খুলছে না, ভর্তি হাতে গেল দরজা খুলছে না। চোর বলছে এবার পড়েছি ধরা। বড় পীর সাহেবের যে কদম করেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। জোরে বলে বলে। সেই আব্দুল কাদের জিলানী কোন কোন শিশু বেলায় হুজুরের আব্বা হুজুরকে মসজিদে মসজিদে যে সিঁড়িতে বসে আছে নাবালক সন্তান, এখন সব নামাজিরা জুতো পরে গেছে। হুজুর যারা উপরে জুতো খুলছে হুজুর তাদের জুতো নিচেই করে দিচ্ছে, যারা নিচেই খুলছে তাদের উপরে। সব নামাজিরা মসজিদ থেকে বেরিয়ে এসে দেখে দ্বিতীয় দিন দেখে সেম প্রবলেম। তৃতীয় দিনের দিনে একজন বলছে, দাঁড়া, আজকে নামাজ না পড়ে দেখবো কে জুতো সরায়। এসে তাকে বড় পীর আব্দুল কাদের জিলানী উপরে জুতো নিচে আর নিচের উপরে। বড় পীর সাহেব যে হুজুরের কদমে পড়ে গেছে, যাই মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, ওই ব্যক্তি খানা কি করলো? বড় পীর সাহেবের আব্বা আবু সালেহ মুসা জাকিকে যে বলে, এমন ছেলে এনেছে যে আমাদের জুতো গোল গোল করে দেয়। আল্লাহ পাকের ওলি হযরত আব্দুল কাদের জিলানী বলে, আব্বা জান, আমি নিজের ইচ্ছায় কাজ করিনি, আমি নিজের ইচ্ছায় কাজ করিনি। আমি আব্দুল কাদের যখন সিঁড়ির মধ্যে বসে থাকি, আমার আল্লাহ পাক ইলহামের মধ্যে জানিয়ে দেয়, আব্দুল কাদের জিলানী, যারা জান্নাতি মানুষ তাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দাও। আমি আব্দুল কাদের জিলানী আল্লাহ পাকের জান্নাতি বান্দাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দিই।
আমি নিজের ইচ্ছায় কাজ করি।